বিশ্ব নবীর ইন্তেকালের পরে মদিনা জগতের খলিফা যিনি হয়েছিলেন তার নাম হলো আবু বকর সিদ্দিক আকবর। কিন্তু আবু বকরের ইন্তেকালের পরে মুসলিম জাহানের যিনি খলিফা হয়েছিলেন তার ছিলেন ওমর বিন খাত্তাব। তিনি ছিলেন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান। আমাদের দেশে অনেকজন নেতা আছে, এমএলএ আছে, এমপি আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত আছে, মুখিয়া আছে। এদের দায়িত্ব কি? আর হযরত ওমর তার দায়িত্বটা দেখেন, তিনি রাতের বেলায় কোনোদিন ঘুমাতেন না। নিশি রাত, অন্ধকারী রাত্রি, তিনি একাকিনী ছদ্মবেশে বার হতেন। গরিব প্রজাদের অভাব অনাটন দুঃখ বেদনা শুনতেন এবং জানতেন। একদিন গভীর রাত ওমর চলেছেন রাস্তা দিয়ে, দুইটা পাহাড়ের মধ্যস্থল, যাকে গিরিপথ বলা হয়, সেই গিরিপথে ওমর শুনতে পেলেন মৃদু ভাষা, মিষ্টি ভাষাতে একজন মহিলা জিকির করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওমর চমকে উঠলেন, এই অন্ধকার রাত, কেউ জেগে নাই, কিছু মানুষ জেগে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া নাওমাকুম সুবাতা। আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি আর মানুষের চোখে নিদ্রা দিয়েছি আরামের জন্য। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতো বিছাই দিয়েছি। ওয়াল জিবালা ওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই রাতের বেলা আমি আল্লাহ তোমাদের জন্য সৌন্দর্যের জন্য ওয়া কামারাম মুনিরা, স্নিগ্ধ চাঁদের আলো আমি আল্লাহ জ্বেলে দিয়েছি। এই রাতের অন্ধকারে কতগুলো আল্লাহর বান্দা বান্দি ঘুমকে ছেড়ে দিয়ে এক্সট্রা একটা ইবাদত করে। সেই ইবাদতের কথা কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। একবার আল্লাহু আকবার বলা যাবে? জোরে বলা যাবে একবার? আল্লাহু আকবার। হ্যাঁ, ভোল্টেজ কমে গেছে। আমাদের দেশের মেয়েরা এর থেকে ঝগড়া করলে জোরে আওয়াজ হয়, এ পাড়ায়ও হয়, এ পাড়া থেকে ও পাড়া শুনতে পাওয়া যায় চিল্লানো। আর এরা আল্লাহ আকবার দিচ্ছেন কত ঘুমিয়ে ঘুমিয়ে। আল্লাহ। এখানেতে ছোট বড় আছেন যত বীর, উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। ওমর ফারুক মেয়েটাকে জিজ্ঞেস করছেন, মহিলা, এই নিশি অন্ধকারে তুমি এখানে কি করছো একা? মহিলাটা ওমরকে বলছেন, পথিক রে, তুমি মশলা জানো না। ওমরকে বলছে মশলা জানো না। ও যদি জানতো এটা ওমর, তাহলে এ কথা কি বলতো? তাহলে এমন ছদ্মবেশ ওমর ধরেছিলেন, চেনার কোনো উপায় ছিল না। বলছে আমি মশলা জানি না মানে? বলে ওমর, আমি একা নয়, আল্লাহু হাজিরুন, আমার আল্লাহ হাজির আছে। আল্লাহু নাজিরুন, আল্লাহ আমাকে দেখতে পায়। ইন্নাল্লাহা মানা, আল্লাহ আমার সাথে আছে। তাহলে আমি একা নয়, আমার সঙ্গে আল্লাহ আছে, আরো আছে। কেরামান কাতিবিন, আরো দুজনকে আল্লাহ নিযুক্ত করেছেন। আমার ডাইনে বাঁয়ে দুটো ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন, যারা সূক্ষ্ম লেখনেওয়ালা। পথিক, তোমাকে বলি, তুমি মশলা যদি জানতে তাহলে আমি একা এটা বলতে না। ওমর বলছেন, মহিলা, এই পাহাড়ের গুহাতে তোমার কি ভয় করে না? তোমার কি ডর করে না? মহিলা বললেন, ওমর রে, কাকে দেখে ভয় করব? নাস্তাইনু বিল্লাহ ওয়া তাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন। যখন তোমার জীবন, যখন তোমার যৌবন, যখন তোমার মন, যখন তোমার প্রাণ আল্লাহর ওপর উৎসর্গ করে দেবে, আল্লাহ দূরটা নিকটবর্তী করে দেবে। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সহযোগিতা করবে, সর্বদিকতে আল্লাহ তোমাকে মঙ্গলময় দান করবে। কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। আমি আল্লাহর ওপর ভরসা রেখেছি আর আল্লাহ আমার সাথে আছে। মহিলাটা বলছেন ওমর ফারুককে, শোনো পথিক, আমি বড় আশা নিয়ে আজ 6-7 দিন এই মদিনার গলিতে এসেছি। ওমর বলল, কাকে চাই, কি চাই? তা বললেন, শোনো, আমি খলিফা ওমরকে খুঁজি, খলিফা ওমরের জন্য আমি এখানে কয়েকদিন ধরে খুঁজ দিচ্ছি, খুঁজে পাই না। ওমর বললেন, ও মহিলা, ওমর কি সাধারণ কোন মানুষ? তাকে খুঁজলে পাওয়া যায়। আর তিনি বা পাহাড়ের গুহায় কেন আসবে? আর পাহাড়ের গুহায় আসা কি বা প্রয়োজন? মহিলাটা বললেন, আবার আপনি ভুল করছেন। মানুষ যখন ধনী হয়ে যায়, পাখা দেন না গো, একটু গরম লাগছে, টেবিল ফ্যান নাই, পানি আছে এটা দেন তো। সারা রাত ঘুম নাই, সারাদিন মান গাড়িতে আসছি, শরীর একবার নাস্তা খাস্তা হয়ে গেছে। আল্লাহ আকবার। 5 মিনিট মাইকটা ধরে আমি একটু উল্টি করে করে আসছি,
উল্টো হয়ে যাবে।
5 মিনিট আসছি, 5 মিনিট ভাই, ক্ষমা চাইছি, আসছে।
এই পাশে এখানে চলবে, ধরে মোবারক হোসেন, একটু ধরে নিন, একটু ধরে নিন।